আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই যারা আমাদের ভিডিও দেখেন কম বেশি জানেন যে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশাল কিছু গিফট আইটেম থাকে। যেমন এখানে আইফোন 13 প্রো ম্যাক্স আছে, যেটা পাবেন আপনারা শুক্রবার আর শনিবার মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপগুলোর সাথে রেফ্রিজারেটর সহ এখানে সবগুলো গিফট আইটেম পাবেন। সো এই গিফট আইটেমগুলো আপনারা শপে এসে জেনে বুঝে গিয়ে কি কি প্রোডাক্টের সাথে কি কি গিফট আইটেম আছে সেটা জেনে বুঝে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমরা কি কি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, সেই ল্যাপটপগুলো টেবিলের উপরে রাখা আছে। Microsoft Surface laptop, Surface Pro, HP EliteBook, Lenovo ThinkPad, HP ZBook এবং ডেল ল্যাটিটিউড সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন বা বেসিক ইনফরমেশন আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওটা লেনোভো থিংকপ্যাড থেকে স্টার্ট করব। এখানে থিংকপ্যাডের আমাদের কাছে বেশ কিছু মডেল আছে। যেমন এটা হচ্ছে থিংকপ্যাডের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, ডেডিকেটেড graphics সহ, একটু প্রিমিয়াম সেগমেন্টের যারা ভারী ভারী টাইপের কাজ করবেন। রাইজেন 7 4000, 16 256, 2 GB dedicated. এখানে আছে লেনোভো থিংকপ্যাডের X1 carbon generation 7। আমি একটু বডি জেনারেশনটা দেখিয়ে দিচ্ছি, কারণ X1 কার্বনের বডি জেনারেশন হয়ে থাকে। 7 generation X1 carbon, carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড করা। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে আছে। একদম সুপার ফ্রেশ, প্রিমিয়াম কোয়ালিটি। এটা পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকা। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, লুকিংটা একদম গর্জিয়াস লুকিং। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে বা লেনোভো থিংকপ্যাডের সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে X1 yoga এবং X1 carbon. এটা হচ্ছে X1 yoga third generation, যেটাকে বলে বডি জেনারেশন। কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম সুপার ফ্রেশ। এই থিংকপ্যাডগুলো কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে যে বেশি ইউনিটগুলো থাকে, কালার করা থাকে ম্যাক্সিমাম। সো আপনারা যারা পারচেস করবেন, এই কালার করা ল্যাপটপ থেকে একটু বিরত থাকবেন, কারণ কালার করা ল্যাপটপে ভালো একটা কোয়ালিটি থাকে না। তো X1 Yoga Core i5 8 gen generation third, 8 GB 256 GB, 45,500। এখানে আছে জেডবুকের, যেটা ZBook 14U G6, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 38,500। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা কম বেশি প্রাইসে বিজ্ঞাপন পেতে পারেন বা প্রাইস দেওয়া থাকতে পারে। সেটা হচ্ছে নিছক ল্যাপটপের কোয়ালিটির জন্য প্রাইসগুলো কম বেশি হয়। আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি রিপেয়ার করা, মানে ব্যাটারি কিন্তু বুস্ট করে, যেটাকে বলে ব্যাটারি রিপেয়ার করা, পাশাপাশি হচ্ছে এই স্ক্রিনের ভিতরে ফাঙ্গাস থাকে, পিকজেল থাকে, এই পেপারগুলো চেঞ্জ করে তারপরে সেল করে। আমাদের কাছে এই টাইপের ল্যাপটপ আপনারা পাবেন না, that's why price কম বেশি হতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। ZBook 14U G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, এটার প্রাইস পড়বে 38,500। 16 জিবি দিয়েও আছে, টাচ স্ক্রিন দিয়েও আছে। শপ ভিজিট করে দুই তিনটা দেখে কালেক্ট করতে পারবেন। স্পেশালি কেউ যদি ZBook 4 GB dedicated graphics দিয়ে পারচেস করতে চান, এটা মডেলটা দেখতে পারেন। ZBook 15U G6, 15U G6 এই ল্যাপটপটা কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। যারা specially Adobe Premiere Pro, professional Photoshop, Illustrator এই জাতীয় কাজ করতে চান অথবা এই জাতীয় কাজ করে আপনারা যারা আর্ন করেন, ইনকাম করেন, তাদের তো আসলে কাজটা খুবই কোয়ালিটিফুল হতে হবে। তাদের জন্য হচ্ছে মূলত এই ল্যাপটপটা। এটা পারচেস করতে পারবেন 62,500। এটা শুধু ডেডিকেটেড গ্রাফিক্স হওয়াতে এই ল্যাপটপের প্রাইসটা একটু বেশি। যদি ডেডিকেটেড গ্রাফিক্স না হতো, এতটা প্রাইস হইতো না, মোটামুটি 50-এর ভিতরে বা 50-এর মধ্যে প্রাইসটা হয়ে যেত। সো যারা স্পেশালি জেডবুক ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, এই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। তো আমরা কোয়ালিটি মেনটেন করি বিধায় আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও কিন্তু অন্য সবার থেকে অনেক বেশি। অন্য যে কোনো জায়গায় আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাবেন সর্বোচ্চ 15 দিন অথবা এক মাস। আমরা সেখানে ওয়ারেন্টি দিচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর হ্যাঁ, এজন্য কিন্তু প্রাইসও কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G7। G7 যারা কোর i7 processor দিয়ে পারচেস করতে চান, এটা দেখতে পারেন। Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ লুকস এর মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Original Windows 10, life time license copy. আর আমরা সবসময় কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি প্রোডাক্টের কাস্টমারদেরকে নিশ্চয়তা দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে পারচেস করছেন, তারা হয়তো জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি গুলো কেমন। তো এটা হচ্ছে 840 G7, Core i7 10 Gen, 16 512। এটা পারচেস করতে পারবেন 60,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, 850 G7। যাদের স্পেশালি ওই যে বলেছিলাম, যাদের ফটোশপ বা গ্রাফিক্সের কাজ করার জন্য পার্সোনালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। এটা হচ্ছে 850 G7, যেটা কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 15.6 ইঞ্চি full HD IPS mat display, condition একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। যারা স্পেশালি একটু বিগ স্ক্রিন চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের এলিট বুক, তারা চাইলে এটা দেখতে পারেন, 62,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 840 G8। এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, 840 G8, 850 G8, দুইটাই পাবেন। 840 G8, এখানে Core i5 11 gen, 16 512। আমাদের কাছে Core i7 11 জেনও আছে, চাইলে আপনারা নিতে পারবেন। সো 840 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 55,500। আর প্রত্যেকটা ল্যাপটপের একটু কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। কোনো কোনো ল্যাপটপে 5,000, 6,000, 10,000 টাকার মতো ডিফারেন্স হয়। কারণ এই ল্যাপটপগুলো যদি কালার করা থাকতো, ভিতরে ব্যাটারিটা চেঞ্জ করা থাকতো, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক কম হয়ে থাকে। তো আমাদের কাছে আপনারা এই টাইপের প্রোডাক্ট পাবেন না। কেউ যদি চান যে শপে এসে সবকিছু বুঝে শুনে চেক করে নেবেন, সেটাও পসিবল। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 850 G8। এটা Core i5-এর 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 72,500 টাকা। এটা লুকসটা এতটাই ফ্রেশ যে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের লুকসের মতো আছে। আর এটা 15.6 inch display, specially 15.6 inch full HD IPS matte display, fingerprint, backlit, clickless trackpad সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 72,500। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিছু সারফেসের কালেকশন আছে। এটা হচ্ছে সারফেস প্রো 5, যেটা Core i7 7 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। যারা স্পেশালি ডিটাচ এবং অ্যাটাচেবল সহ ট্যাব প্লাস ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। যারা স্পেশালি ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ সারফেস প্রো। আপনারা শপ ভিজিট করে দেখে শুনে কালেক্ট করে নিতে পারবেন। এখানে আছে সারফেস Laptop 3, এখানে এলিট বুক, আরো বেশ কিছু ল্যাপটপ লেনোভো থিংকপ্যাডের আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের 15 ইঞ্চি এবং 14 ইঞ্চি সহ 360 ডিগ্রি, নন 360 ডিগ্রি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে ওভারঅল বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।